মা কি বানাচ্ছ বলো?
বিট্টুর মামা।
<laughs> বলো কি বানাচ্ছ?
pizza.
Pizza, ইয়েও বিনা অনিয়ন এন্ড গার্লিক। মা এখন কর্ন ছুলতেছে। নর্মাল খোলার ও ফ্রিজে বেলা নিতে লাগে না, এমনি নতুন ফার্ম থেকে নিয়ে আসে।
তো আজকে বানাচ্ছি বন্ধুরা আমরা পিৎজা, কোনো ওভেন ছাড়াই, কোনো কিছু ছাড়াই, পিৎজা বেস ছাড়াই, সবকিছু ছাড়া ঘরে কিভাবে পিৎজা বানাবো তো দেখো, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। নিয়ে চলে আসলাম আরো একটা সুন্দর ভিডিও। আর সবাইকে মন থেকে প্রাণ থেকে রাধে রাধে। সারা ভিডিও, গোটা ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে মাঙানো হয়েছে বেবিকর্ন। তো এখানে বেবিকর্ন বলছি, এটা কিন্তু বেশি শক্ত ধরনের না, নরম, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে হবে পিৎজা। তো পিৎজার জন্য এখানে সবকিছু রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা হয়তো অনেকেই ভাবছো যে পিৎজা বানাতে বানাতে আবার আটা কেন দেখাচ্ছে। তো পিৎজা বেসটা যে তোমরা দেখতে পারলে সেটা না খারাপ হয়ে গেছে, মানে ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে। তাহলে সবকিছু যখন রেডি করে নিয়েছি, আর আমার ছেলেরা সন্ধ্যাবেলা থেকে বলছে পিৎজা খাবো পিৎজা খাবো, তো আমি বলছি গোপাল সোনাদেরকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে বানিয়ে দিব। তো দেখো এখানে পিৎজা বেস বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি আটা, আর এর মধ্যে নিয়ে নিলাম বেকিং পাউডার আর বেকিং সোডা, আর দিয়ে দেবো তেল। এটাকে ভালো করে আটাটাকে মেখে নিব এখন। আর বন্ধুরা এটা যদি আগের থেকে আরো মাখানো মানে মাখা থাকে আটাটাকে, তাহলে কিন্তু এটা আরো ভালোভাবে সেট হয়ে যায় এবং খুব সুন্দর হয়। তো বন্ধুরা আটাটাকে দেখো আমি ভালো করে সুন্দর করে অনেকক্ষণ ধরে ডলে ডলে মেখে নিয়েছি। আর এখন হচ্ছে বেলার পালা। তো ভালো করে আমি বেলে নিলাম। আর পিৎজা বেসটাকে এখন ছেদ করবো কি দিয়ে, তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ফগ। তো এটাকে দিয়ে ভালো করে ছেদ ছেদ করে নিলাম। আর তারপরে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সস, টমেটো সস, তারপরে দিয়ে দিলাম মেয়োনিজ, আর তারপরে দিয়ে দিলাম কর্ন, আর এর উপরে দিয়ে দিব চিজ। হয়ে গেল আমাদের পিৎজা একদম রেডি। তো চলো এখন আমরা ওভেনে নিয়ে যাই।
তো বন্ধুরা দেখো আমাদের কত সুন্দর ওভেন। বাইরে রাত্রেবেলা অন্ধকারে বাইরে গ্যাসের মধ্যে, ওভেনের মধ্যে, গ্যাসের মধ্যে ওভেন, তার মধ্যে pizza। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে যে আগেই বললাম, ওভেন ছাড়া, pizza বেস ছাড়া ঘরে কিভাবে সুস্বাদু pizza বানাবে কোনো ভেজাল ছাড়াই, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চলো এখন 2 মিনিটে আমাদের পিৎজাটা হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাচ্ছি যে পিৎজাটা কেমন হয়েছে। এবং ভালোবাসা। তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। কারণ বন্ধুরা, আমি একটা জিনিস নেওয়ার মনে মনে বাসনা করেছি, সেটা আমার রাধারানীর জন্য, আমার জন্য না বন্ধুরা, একদমই না। তো সেটা যেন পূরণ হয়, রাধারানীর কৃপা তো আছে।
ছোলা বসিয়ে দিলাম, তোমাদেরকে দেখালামই। তো আজকে কি কি রান্না হচ্ছে তোমাদেরকে একদম লাস্টে ভোগের থালাতে দেখাবো। তো দেখো, এখানে আমি ভাতের চাল ধুয়ে নিলাম, আর এখানে কেটে নিচ্ছি আমি পটল। পটলগুলোকে কি করব তোমরা তো দেখে বুঝতেই পারছো।
তো রান্না বান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখানে দেখো গোপাল সোনাদের জন্য প্রসাদ বেড়ে নিয়েছি। আর এখানে দেখো শসা কেটে নিচ্ছি গোপাল সোনাদের জন্য, কারণ এখন তো খুব গরম পড়তে লেগে গেছে। আজকে আমি গোপাল সোনাদেরকে জামা দিইনি। তো চলো কেশবকে আর রাধারানীকে জামা পরিয়েছি আর শৃঙ্গার করেছি। আর আমার চুন্নমুন্ন কানহিয়া সোনা, গোপু সোনা, কৃষ্ণা সোনা, ননী সোনা, মাধব সোনা, গোবিন্দ সোনা যে আছে, গৌমাতা যে আছে, ওদেরকে আমি জামা পরাইনি, কারণ প্রচন্ড গরম লাগছে নিজেরই, তার জন্য জামা দিলাম না, হালকা করে মালা পরিয়ে দিয়েছি। আর আমার সোনা মাকে দেখো শৃঙ্গার করিয়েছি। কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানাও। আর আমার গোপাল সোনাদেরকে প্রসাদ দিয়ে আমি দেখো ভোগ আরতি করে নিলাম। আর তোমরা মানসিক ভাবে আরতি নিয়ে নাও। তো ভোগ আরতি করে নেওয়ার পর গোপাল সোনাদেরকে একটু প্রসাদ আমি নিজের হাতে খাইয়ে দিলাম। আর দেখো আমার ছেলেরা এখানে চলে আসলো স্কুল থেকে। পূজা তো আমার কমপ্লিট হয়ে গেছে, সম্পূর্ণ কাজ কমপ্লিট। আমার ছেলেরাও স্কুল থেকে চলে আসলো, এখন আমরা প্রসাদ পাবো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধু এসে থাকলে। তো চলো টাটা, বাই বাই। আর ধোয়া ধোয়া দেখাচ্ছে বন্ধুরা, এখানে প্রদীপ জ্বলছে তার জন্য।
রাধে রাধে।